জয় গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। আমরা জানি যে যে কোনো পূজা, হোম, যজ্ঞ ইত্যাদির ক্ষেত্রে প্রথমেই ভগবান গণেশের উদ্দেশ্যে অর্ঘ্য নিবেদন করতে হয়। ভগবান গণেশের প্রথমেই পূজা করা হয়। শাস্ত্রবিধি অনুসারে, অর্থাৎ শাস্ত্রবিধি মেনে আমরা যদি নিত্য ভগবান গণেশের পূজা করে থাকি, তাতে আমাদের কি কি লাভ হতে পারে, আমাদের কোন কোন মনস্কামনা পূর্ণ হয়, আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। আমরা জানি যে ভগবান গণেশ হলেন সিদ্ধিদাতা এবং বিঘ্ন বিনাশক। শাস্ত্রে বলা আছে তিনি ভক্তদের চৈতন্য সিদ্ধি দান করে থাকেন। চৈতন্য সিদ্ধি ব্যাপারটি কি? চৈতন্য সিদ্ধি হল সেই সিদ্ধি যার দ্বারা ভক্ত আত্মবিশ্বাস, আত্মসচেতনতা এবং আত্মনির্ভরতা লাভ করে। আমরা যদি সকামভাবে ভগবান গণেশের পূজা করে থাকি, তাহলেও তিনি আমাদের মনোবাসনা, মনস্কামনা পূরণ করে থাকেন। তিনি হলেন সমস্ত কর্মের বিঘ্ননাশক এবং শুভ ফলদাতা। এই শুভ ফলদাতা বলেই তার আরেক নাম শুভঙ্কর। তার এই শুভ সাত্ত্বিক রূপ এবং কর্মপ্রভাব দেখেই আমরা বছরের প্রথমেই, বাংলা বছরের প্রথমেই বাড়িতে বা ব্যবসা কেন্দ্রে, ব্যবসা ক্ষেত্রে আমরা ভগবান গণেশের পুজো করে থাকি। বলা আছে ভক্তি ভরে গণেশের পুজো করলে আমাদের জীবনে অশেষ কল্যাণ সাধিত হয়, মানুষ ভয়ঙ্কর দুঃস্বপ্ন থেকে মুক্তি পায় এবং গ্রহ পীড়া থেকেও মুক্তি লাভ করে। আর গণেশের কবচ বা ভগবান গণেশের স্তব স্তুতি পাঠ করলে মনে অধ্যাত্ম জ্ঞান আসে আর সমস্ত প্রকার শোক, দুঃখ, নিরানন্দ এগুলো দূর হয়ে যায়। সমস্ত রকমের বিপদ থেকে মন মুক্ত থাকে। শাস্ত্রে বলা আছে ভগবান গণেশের জন্ম ভগবান বিষ্ণুর অংশ থেকে। তাই শ্রদ্ধাবান এবং বিনম্র চিত্তে আমরা যদি ভগবান গণেশের পুজো করে থাকি, তাহলে তিনি আমাদের সিদ্ধি দ্বার যে খুলে দেবেন তাতে কোনো সন্দেহ নেই। শাস্ত্রে বলা আছে ভগবান গণেশের পুজো বা ভজনা করে সিদ্ধি লাভ করতে হলে আমাদেরকে সংযত হতে হবে এবং চরিত্রকে সত্য, ত্যাগ, তপস্যা, সেবা এবং শৃঙ্খলায় প্রতিষ্ঠিত করতে হবে। নিত্য ভগবান গণেশের পূজা ভজনা করে আমরা যদি ভগবান গণেশের কৃপা লাভ করতে পারি, তাহলে দেখুন যে ভগবান গণেশের শুধুমাত্র কৃপা লাভ নয়, ভগবান গণেশের কৃপা লাভ তো করলাম, সাথে সাথে ভগবান গণেশের মঙ্গল কামনায়, ভগবান গণেশের কল্যাণের জন্য সেই গৃহে মা দুর্গা, মা লক্ষ্মী এবং মা সরস্বতী এসে হাজির হন। তখন মা লক্ষ্মীর কাছেও আমরা কৃপা লাভ করতে পারবো, মা সরস্বতীর কাছে আমরা কৃপা লাভ করতে পারবো এবং মা দুর্গা তিনিও আমাদেরকে কৃপা না করে থাকবেন না। তাই বলা হয় যে ভগবান গণেশের ভক্তেরা মা লক্ষ্মীর মতন ধন সম্পদ লাভ করে থাকেন এবং মা সরস্বতীর মতন বাগ্মিতা এবং পাণ্ডিত্য লাভ করেন। শাস্ত্রে বলা আছে গণেশ স্তব পাঠ করলে মানুষের মনে সর্বদা একটা প্রশান্তি এবং আনন্দ বিরাজ করে, অন্তরের পাপ ক্ষয় হয়। প্রতিদিন আমরা যখন কর্ম করি, সেই কর্মের সময় যে সমস্ত বাধা বিঘ্নগুলো আসে সেই সমস্ত বাধা বিঘ্ন দূর হয়, বন্ধু এবং শুভার্থীজনের সংখ্যা বাড়ে, পার্থিব ধন সম্পত্তি লাভের পাশাপাশি অন্তরে শ্রদ্ধা ভক্তি এই সমস্ত দৈবিক যে সম্পত্তি সেই সম্পত্তির আমরা অধিকারী হতে পারি। আর ভগবান গণেশের কৃপায় আমরা অন্তরে সমস্ত তীর্থ এবং দেবদেবীর আশীর্বাদ লাভ করে মরণের পর বিষ্ণু লোক বা শিব লোক প্রাপ্ত হওয়া যায়। বলা আছে ভগবান গণেশের নিত্য পুজো করলে বা ভগবান গণেশের প্রতি নিত্য শ্রদ্ধা ভক্তি ইত্যাদি নিবেদন করলে বিভিন্ন দেবদেবীগণ যেমন ধর্ম, ব্রহ্মা, ইন্দ্র, অগ্নিদেব, চন্দ্র, সূর্য, বায়ু এই সমস্ত দেবগণ দেবগণ তারা গণেশ ভক্তকে ঘিরে থাকেন এবং তাদের শুভ শক্তি ভক্তকে সূক্ষ্মভাবে রক্ষা করে থাকেন। প্রাচীনকালে স্বয়ং নারায়ণ দেবর্ষি নারদকে একবার বলেছিলেন, গণেশ মহিমা শোনার মতো পুণ্য আর কিছুতেই নেই। গণেশের মহিমা শুনলে অশুভ কর্মবন্ধন থেকে মন মুক্ত হয় এবং সংসারের সবকিছুই মঙ্গলময় হয়ে ওঠে আর সমস্ত মনস্কামনাও ধীরে ধীরে পূর্ণ হয়। মানুষের জীবনে অশেষ কল্যাণ সাধিত হয় আর মনের মধ্যে পবিত্রতা এবং আধ্যাত্মিক জ্ঞান লাভ হয়। তাই যথাযথভাবে ভক্তির সাথে শ্রদ্ধার সাথে আমরা যদি ভগবান গণেশের নিত্য পুজো করতে পারি, নিত্য ভজনা করতে পারি, তাহলে ভগবান গণেশের কৃপায় আমাদের সার্বিক উন্নতি সাধিত হয়। আসুন ভগবান গণেশকে আমরা প্রণাম নিবেদন করি। ওং একদন্তং মহাকায়ং লম্বোদরং গজাননং বিঘ্ননাশকরং দেবং হেরম্বং প্রণমাম্যহম। আজ এই পর্যন্তই, নমস্কার।